আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে a b tour স্বাগতম। আমরা আজকে যাচ্ছি মাওয়াঘাট। মাওয়াঘাটটা দেখবো, বর্তমান পরিস্থিতি মাওয়াঘাটের কেমন সেটা জানাবো। এবং মাওয়াঘাটে একটা বাজার আছে, ইলিশের বাজার, চিংড়ির বাজার, মাছের বাজার। নদীর তরতাজা মাছ পাওয়া যায় পদ্মা নদীর, সেই মাছের দরদাম সম্পর্কে জানাবো এবং মাছগুলো আমরা দেখাবো। সে উদ্দেশ্যে আজকে রওনা দিয়েছি। আমরা এখন মাওয়ার খুব কাছাকাছি আছি। এটা হচ্ছে মাওয়া হাইওয়ে, খুবই সুন্দর রাস্তা, অসাধারণ রাস্তা। বাংলাদেশের রাস্তাঘাট যতগুলো আমি দেখছি সৌন্দর্যের মধ্যে মাওয়াঘাটের রাস্তাও একটা অন্যতম। মাওয়াঘাট এক সময় অনেক জনবহুল একটা জায়গা ছিল। এখান দিয়ে শত শত হাজার হাজার গাড়ি প্রতিদিন পারাপার হতো। হচ্ছে পদ্মা সেতুর তিনটা পাশ, এক পাশ দিয়ে আসে এক পাশে যায়, আর একটা হচ্ছে ট্রেন লাইন। তিনটা মাথা এখান থেকে যে পদ্মা ব্রিজে একসাথে মিলিত হয়েছে। আমরা মাওয়াঘাটের খুব কাছে এবং এই হচ্ছে মাওয়াঘাট। মাওয়াঘাটে আমরা এসে নামলাম এখন। এক সময় এই মাওয়াঘাটে আসলে মানুষ আর মানুষ চোখে পড়তো অনেক, কিন্তু এখন কালক্রমে তা হারিয়ে গেছে। পদ্মা সেতুর কারণে এখান দিয়ে চলাচল এখন প্রায় নাই বললেই চলে। শুধু পর্যটকরা আসে একটু ঘুরে টুরে। এখানে হচ্ছে স্পিড বোটের ঘাট, 5-6টা ঘাট ছিল স্পিড বোটের এবং লঞ্চের ওই পারে যাওয়ার জন্য।
আমরা চলে আসছি মাওয়া ফেরিঘাট। মাওয়া ফেরিঘাটে এখানে কিন্তু এক সময় বাস আর বাস ছিল। পদ্মা সেতু হওয়াতে এখানে বাসের আনাগোনা অনেক কম। ফেরিতে ছিল প্রচুর মানুষ আসা যাওয়া করতো, গাড়ি আসা যাওয়া করতো। এখন তেমন আসা যাওয়া করতেছে না, কারণ পদ্মা সেতু দিয়ে সব চলাচল। এটা হচ্ছে স্পিড বোট ঘাট। এখান থেকে স্পিড বোট জাজিরা অর্থাৎ ওই শরীয়তপুরের প্রান্তে যায়। এখন একেবারেই মানুষের সমাগম, আনাগোনা বা চলাফেরা কম।
এছাড়া আছে ফেরি ছিল, এখন নাই অবশ্য। ফেরি দিয়ে যানবাহন সহ মানুষ একসাথে পারাপার হতো। কিছু কিছু গাড়ি আমাদের চোখে পড়ছে, সেগুলো সবই পর্যটকদের গাড়ি। অনেকে ঘুরতে আসে, কেউ বা মাওয়ার ইলিশ খেতে আসে।
মানুষেরও এমন চলাচল নাই, তাই সেজন্য কিন্তু জেটিমেটি ভাঙ্গা, এগুলো সংস্কারের তেমন উদ্যোগ নেই। দেখে আইসেন স্যার, এই যে
আমাদের আজকের সফর সঙ্গী সরকারি Haji Ibrahim Alam Khan model school and কলেজের পাঁচজন শিক্ষক, সম্মানিত সহকারী প্রধান বশির আহমেদ, এমদাদ হোসেন ইংরেজি শিক্ষক, হিসাব বিজ্ঞান আলমগীর হোসেন, আইসিটি সাইফুল ইসলাম রানা এবং আমি আছি আপনাদের সাথে। আজকে শনিবার বন্ধ পেলে আমরা ঘুরতে বেরোই। আমরা এখন বাজারের খুব কাছাকাছি, এ হচ্ছে চান্দাবাজ, টাকা চান্দার পায়তারা করে এগুলো থেকে সাবধান।
মাওয়া ইলিশের বাজার, ইলিশ ঘাট, এখানে ইলিশ মাছ পাওয়া যায়। যে পেডিগুলো দেখতেছি, পেডিগুলোর ভিতরে সব পাঙ্গাস, ইলিশ, চিংড়ি।
ইলিশ আসেন,
ওই বাপরে, চিংড়ি চিংড়ি মাশাআল্লাহ।
যে পাঙ্গাস আছে
নদীর
নদীর, নদীর, নদীর,
কয় কেজি এটা?
নদীর বড়
দেখি মধ্যম টধ্যম
মধ্যম না,
নদীর ইলিশ, এই পাঙ্গাস এত বড়
নদীর পাঙ্গাস
ভালো।
ইলিশ কত এটা
এটা 1850,
কেজি?
কতটুকু একটা ওজন কতটুকু হবে?
900 গ্রাম 1 কেজি।
দাম তো অনেক বেশি চান।
এটারও বড় আছে, 1 কেজি 300 গ্রাম।
নদীর না, নদীর পাঙ্গাস এত বড় হয়?
শিখলাম একটু, শিখি, শিখতে তো অসুবিধা নেই। এটা রাত ধরা, এটা মনে করেন রেখে
এটা? এই আলমগীর স্যার, এই যে তাজা এখন ধরে নিয়ে এসেছি,
আসেন আসেন আসেন।
এখন ধরছে মাত্র।
এখন আর 10টা সকালে একটা ধরা শুরু করছে।
না, এই যে তাজা।
নদীর
একদম যাতা চিংড়ি না, তাজা চিংড়ি। বাইন্দেন
দুই কাতল বেচছে না, মানে ব্যবস্থা হয়েছে ভালো দেওয়া যায়।
দুই কাতল কি নদীর?
ওরা চিংড়ি দিন না,
ইংলিশ বেশি ইংলিশ
চিংড়ি গুলো দিতে হবে 3600।
যে বেটে দিকে দাঁড়ান তুমি।
সবগুলো
এটা ধরা মাছ, এখন কিনা মাছ না, যে কেজি হিসাব করতে হবে।
ঠিক আর কি, সবগুলো 3600।
হ্যাঁ, নিলে বলতে পারেন কথা
দিয়ে দিব তাহলে।
কেমন আছে? 1500 কমো না? ও 1500 হইতো না।
আপনারা কবেন কত কবেন কইতে পারবেন? আমাকে
একজন
হ্যাঁ,
এই স্যার কবি
না, বড় সাইজ।
অন্য সব হাটের তুলনায় এই হাটের দাম তুলনামূলক অনেক বেশি। ইলিশের দাম এবং চিংড়ির দাম, পাঙ্গাসের দাম আমরা যেগুলি জিজ্ঞেস করলাম সবগুলোর দামই বেশি। তো আমাদের দেখতে দেখতে ভিডিওটা শেষ হলো। কেমন লাগলো জানাবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই মাওয়া থেকে বিদায় নিচ্ছি, আবার ইনশাআল্লাহ হাজির হবো নতুন জায়গায় নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।